একবার চার্জ করলে একশো থেকে দেড়শো কিলোমিটার করে মাইলেজ দেবে এই ইলেকট্রিক স্কুটার লিথিয়াম আয়ন ব্যাটারির সাথে বাহাত্তর ভোল্ট পঁয়ত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি। নমস্কার বন্ধুরা, K.S. Enterprise এ আবারও আপনাদের স্বাগত জানাই। আজকের কথা বলবো ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের স্প্যারো মডেল সম্পর্কে। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে আপনারা যদি ইলেকট্রিক স্কুটার নিয়ে ভাবেন যে কোন কোম্পানির ইলেকট্রিক স্কুটার নেবেন, যেটা এখন দু হাজার চব্বিশ সালে সবার মুখে মুখে রয়েছে বন্ধুরা, Yakuza Electric Scooter. হ্যাঁ বন্ধুরা, Yakuza Electric Scooter এমন একটা ব্র্যান্ড যেটা কিন্তু বন্ধুরা একদম লো বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত কিন্তু বন্ধুরা ইলেকট্রিক স্কুটারের সাপ্লাই দেয়, যেখানে বন্ধুরা বিভিন্ন রকমের বিভিন্ন স্টাইলের কিন্তু কোয়ালিটির বিভিন্ন দামের মধ্যে কিন্তু মডেল রয়েছে। বন্ধুরা, ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারে আজকে যে মডেল নিয়ে কথা বলবো স্প্যারো মডেল, দু হাজার চব্বিশ সালের নিউ আপডেট মডেল কিন্তু বন্ধুরা স্প্যারো মডেল। দু হাজার তেইশের থেকে কিন্তু বন্ধুরা দু হাজার চব্বিশ সালের এই স্প্যারো মডেল কিন্তু বন্ধুরা অনেক কিছুই কোয়ালিটি মডিফাই কিন্তু বন্ধুরা পরিবর্তন হয়েছে। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারে একটাই এখন বিশেষত হয়ে গেছে বন্ধুরা ব্লুটুথ সিস্টেম এবং ডিজিটাল বন্ধুরা মিটার সিস্টেম রয়েছে, যেটা অন্যান্য ইলেকট্রিক স্কুটারে কিন্তু বন্ধুরা নেই। বন্ধুরা, মাইলেজ এবং কত প্রাইস সবটা তো বিষয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার আগে বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে এই স্প্যারো মডেলে কি কি কোয়ালিটি, কি কি ফিচার্স নতুন নতুনভাবে আপডেট হয়েছে সে সম্পর্কে অবশ্যই আপনাদের কিন্তু ছোট করে ধারণা দিয়ে দেবো। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটার নিয়ে কোনো কথাই হবে না। যারা একদম লং জার্নিতে ব্যবহার করবেন, বড় সিট, তিনজন দুজন চারজন বসতে পারবেন সেই সিট ব্যবহার করবেন, হাই হাইট গাড়ি চাইছেন তাদের জন্য বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটার কিন্তু বেস্ট হবে বন্ধুরা। বন্ধুরা, সামনে রয়েছে টেলিস্কোপ ডুয়েল সাসপেনশন শকার, সামনে রয়েছে বারো ইঞ্চি টিউবলেস টায়ারের সাথে কিন্তু বন্ধুরা রয়েছে কিন্তু ডিস্ক ব্রেক। হ্যাঁ বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু বন্ধুরা ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন সামনে, এবং সামনে থেকে লুকটা কিন্তু বন্ধুরা একদম অসাধারণ, যেটা কিন্তু বন্ধুরা অন্যান্য ইলেকট্রিক স্কুটারে পাবেন না। একমাত্র বন্ধুরা ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের স্প্যারো মডেলে পেয়ে যাবেন। এবং বন্ধুরা স্প্যারো প্রো মডেলেও কিন্তু বন্ধুরা আরও স্টাইলিং রয়েছে, যেটা আমার চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া রয়েছে বন্ধুরা, আপনারা গিয়ে দেখে আসতে পারেন স্প্যারো প্রো মডেলে। আজকে কথা বলছি বন্ধুরা ইয়াকুজা স্প্যারো মডেল সম্পর্কে। এখানে কিন্তু আপনার ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন, সামনে কিন্তু বারো ইঞ্চির হুইল পেয়ে যাচ্ছেন। এবং কিন্তু বন্ধুরা সামনে থেকে দেখতে লুকটা এরকমই লাগছে, খুবই দুর্দান্ত একটা জনপ্রিয় কালার এবং লুক। আপনারা কিন্তু আপনার আমাদের কাছে কিন্তু বন্ধুরা তিন চার রকমের কিন্তু কালার পেয়ে যাবেন। বন্ধুরা সি গ্রিন কালার পেয়ে যাবেন, চেরি কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার পেয়ে যাবেন এবং সিলভার কালার পেয়ে যাবেন। বন্ধুরা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা কালার ব্যবহার করতে পারবেন বন্ধুরা, নিতে চাইলে পেয়ে যাবেন। বন্ধুরা আরেকবার বলে দিই, আমাদের শোরুম রয়েছে কিন্তু কাকদ্বীপ বাসন্তী ময়দান এবং আরও একটি শোরুম রয়েছে বন্ধুরা রামগঙ্গা গঞ্জের বাজার। এই দুটো শোরুমে কিন্তু বন্ধুরা আপনারা এই ইলেকট্রিক স্কুটার কিন্তু সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে কী কী ফিচার্স রয়েছে দেখিয়ে দিই বন্ধুরা। এই ইলেকট্রিক স্কুটারে বন্ধুরা দেখুন মিটারের কোয়ালিটি এবং মিটারের স্টাইলিংটা দেখুন এবং কালারিংটা দেখুন, যেটা কিন্তু বন্ধুরা এখনও পর্যন্ত কোনো ইলেকট্রিক স্কুটারে নেই, কোনো কোম্পানির ইলেকট্রিক স্কুটারে এমন স্টাইলে কিন্তু নেই। এবং বন্ধুরা এখানে যে সাউন্ড সিস্টেমটা পাচ্ছেন, যেখানে আপনারা গান চালাতে পারবেন, যেখানে আপনারা এনএফসি কার্ড পেয়ে যাচ্ছেন, যেখানে আপনারা কিন্তু ব্লুটুথ মাধ্যমে কিন্তু আপনারা মোবাইল, যেমন মোবাইল থেকে কিন্তু বন্ধুরা আপনারা অন অফ সিস্টেম পেয়ে যাচ্ছেন। এবং বন্ধুরা যে যে কমন ফিচার্সগুলো রয়েছে, গিয়ার সিস্টেম রয়েছে, হর্ন সিস্টেম রয়েছে, রিভার্স রয়েছে এবং বন্ধুরা এই সিস্টেমগুলো তো আপনারা পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু বন্ধুরা এক নম্বর, দু নম্বর, তিন নম্বর মুড আপনারা করতে পারবেন। এখানে কিন্তু বন্ধুরা অলরেডি দু নম্বর মুডে দেওয়া রয়েছে, আপনারা যা চাইলে তিন নম্বর মুড করতে পারবেন। পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ স্পিড রয়েছে বন্ধুরা, আপনারা লোডে গেলে কিন্তু পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ স্পিড পেয়ে যাবেন। এবং যদি ডবল স্ট্যান্ডে রাখেন তাহলে কিন্তু বন্ধুরা বাহান্ন থেকে তিপ্পান্ন স্পিড দেখাবে এবং যখন আপনি লোডে যাবেন তাহলে কিন্তু বন্ধুরা আপনারা পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ স্পিড অনায়াসে পেয়ে যাবেন। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের সামনে কিন্তু একটা ব্যাগ ঝোলানোর ক্যাপ রয়েছে, সঙ্গে কিন্তু বন্ধুরা চাবির সাথে সাথে এনএফসি কার্ডও পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই এনএফসি কার্ড দিয়েই কিন্তু বন্ধুরা আপনারা যদি মিটারের উপরে শো করেন তাহলে কিন্তু বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটার অন অফ করা যাবে। এবং বন্ধুরা সামনের প্লেসটা যথেষ্ট বড় রয়েছে, এই ইলেকট্রিক স্কুটারের সামনের প্লেস যেমন যথেষ্ট বড় রয়েছে তেমন কিন্তু সিটেরও কোয়ালিটি বড় রয়েছে। এবং বন্ধুরা চারিদিক থেকে দেখতে গেলে বন্ধুরা একদম পেট্রোল ইলেকট্রিক স্কুটারকে হার মানিয়ে দেবে বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটার। বন্ধুরা এখানে কিন্তু সামনে একটা চার্জিং লক পেয়ে যাচ্ছেন, এখানে কিন্তু আপনারা পকেট সিস্টেমে কিন্তু চার্জিং মোবাইল দিয়ে কিন্তু এখানে কিন্তু আপনারা মোবাইলটা রাখতে পারবেন। বন্ধুরা এই সিস্টেম পেয়ে যাবেন, যেটা কিন্তু স্প্যারো প্রোতে পাবেন না, স্প্যারোতে পেয়ে যাবেন। সামনের প্লেসটা যথেষ্ট বড় রয়েছে বন্ধুরা, এখানে আপনারা চাইলে এক্সট্রা লিথিয়াম ব্যাটারি বাইরেও নিয়ে যেতে পারবেন, ক্যারি করতে পারবেন। তারপরে বন্ধুরা আস্তে আস্তে দেখাচ্ছি আপনাদের ডিগিওর কোয়ালিটি দেখাচ্ছি এবং এই ইলেকট্রিক স্কুটারের ব্যাটারির কোয়ালিটি কত বড় রয়েছে, আপনারা কোন কোন ধরনের ব্যাটারি লাগাতে পারবেন এবং আপনাদের মাইলেজ অনুযায়ী কিন্তু আপনারা অনায়াসে এখানে কিন্তু আপনারা সেই রকম ব্যাটারি কিন্তু সেট করতে পারবেন, সেটা কিন্তু অবশ্যই দেখাবো বন্ধুরা, আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের সিটের কোয়ালিটি আপনারা কিন্তু তিনজন ভালোভাবে বুঝতে পারবেন। এই স্প্যারো মডেলে কিন্তু বন্ধুরা আপনারা তিনজন ভালোভাবে বসতে পারবেন। এবং বন্ধুরা এর পিছনে কিন্তু হাই কোয়ালিটির ক্যারিয়ার দেওয়া রয়েছে, যেটা কিন্তু বন্ধুরা অন্যান্য ইলেকট্রিক স্কুটারে একটু লো কোয়ালিটি থাকে, সে জায়গায় কিন্তু বন্ধুরা স্প্যারো মডেলে কিন্তু বন্ধুরা হাই কোয়ালিটির একদম কিন্তু বডিগার্ড বা পিছনে কিন্তু বন্ধুরা ক্যারিয়ার রয়েছে, চাইলে আপনারা কিন্তু এখানে স্টিলের বডিগার্ডও কিন্তু বন্ধুরা পুরোটা সেট করতে পারেন। পিছনে বন্ধুরা দশ ইঞ্চি টিউবলেস টায়ার রয়েছে এবং কিন্তু বন্ধুরা হাজার ওয়াটের মোটর পেয়ে যাবেন, সঙ্গে কিন্তু বন্ধুরা ড্রাম ব্রেক পেয়ে যাবেন। সামনে যেমন ডিস্ক ব্রেক এবং পিছনে কিন্তু বন্ধুরা ড্রাম ব্রেক রয়েছে এবং হাই কোয়ালিটির কিন্তু স্প্রিং লোডার ব্যবহার করেছে এই ইলেকট্রিক স্কুটারে। আপনারা কিন্তু তিন কুইন্টালেরও বেশি কিন্তু বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে বহন করতে পারবেন। এর সিট কোয়ালিটি এবং চ্যাসিস কোয়ালিটি, প্লাস্টিক কোয়ালিটি কিন্তু বন্ধুরা সব দিক থেকে কিন্তু বন্ধুরা হাই কোয়ালিটি রয়েছে এই ইলেকট্রিক স্কুটারে। বন্ধুরা আপনারা যারা বেশি ক্যারি করতে চাইছেন ইলেকট্রিক স্কুটারে, তাদের পক্ষে কিন্তু বন্ধুরা এই electric scooter best electric scooter হবে বন্ধুরা দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে। তাই আপনাদের সাজেস্ট করবো আপনারা এই ইলেকট্রিক স্কুটারটি ব্যবহার করুন, Yakuza ইলেকট্রিক স্কুটারের স্প্যারো মডেল। হ্যাঁ বন্ধুরা, স্প্যারো মডেলে কিন্তু বন্ধুরা সব দিক থেকে কিন্তু বন্ধুরা একদম বড় কি সব কিছুই পাবেন। দেখুন বন্ধুরা ডিগির প্লেসটা দেখুন কত বড় ডিগি প্লেস রয়েছে বন্ধুরা। এখানে আপনারা চাইলে একটা হেলমেট রাখতে পারবেন, একটা চার্জার নিয়ে কিন্তু বন্ধুরা আপনারা ক্যারি করতে পারবেন আপনার স্কুটারের সাথে। বন্ধুরা আপনাদের এবার দেখাবো যে ব্যাটারির কোয়ালিটি কীভাবে আপনারা সেট করবেন, কীরকম ব্যাটারি প্লেস রয়েছে, কেমন কন্ট্রোলার রয়েছে, সেটাও কিন্তু বন্ধুরা আপনাদের দেখিয়ে দেবো। বন্ধুরা অনেক ইউটিউব চ্যানেলে কিন্তু বন্ধুরা যেটা দেখায় যে শুধু গাড়ি সামনে থেকে দেখায়, কিন্তু বন্ধুরা কী কী ফিচার্স রয়েছে, কী কী কোয়ালিটি রয়েছে সেটা কিন্তু বন্ধুরা কাস্টমার বুঝতে পারে না। তার জন্য বন্ধুরা আমি চেষ্টা করি যে আপনাদের পুরো ডিটেলসে বলে দেওয়ার। আপনারা চাইলে কত ভোল্ট কত অ্যাম্পিয়ারে ব্যাটারি সেট করতে পারবেন সেটাও বলে দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু যথেষ্ট বড় প্লেস রয়েছে বন্ধুরা, যথেষ্ট বড় প্লেস পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটারে। বন্ধুরা দেখুন এখন আমাদের কাছে রয়েছে ষাট ভোল্ট পঁচিশ অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি। আপনারা এখানে চাইলে ষাট ভোল্ট ছত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করতে পারেন, বাহাত্তর ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করতে পারেন, বাহাত্তর ভোল্ট পঁয়ত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করতে পারেন। যদি বন্ধুরা আপনারা একশো থেকে একশো দেড়শো কিলোমিটার উপরে মাইলেজ নিতে চান তাহলে আপনাকে ষাট ভোল্ট ছত্রিশ অ্যাম্পিয়ার নিতে হবে, না হলে বন্ধুরা বাহাত্তর ভোল্ট পঁয়ত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি নিতে হবে। যদি আপনারা বাহাত্তর ভোল্ট পঁয়ত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি নেন তাহলে বন্ধুরা ব্যাটারির প্রাইস রয়েছে বন্ধুরা আটত্রিশ হাজার টাকা। এবং টোটাল যদি গাড়ি এবং ব্যাটারি একশো চল্লিশ থেকে দেড়শো কিলোমিটার উপরে নিতে চান তাহলে বন্ধুরা প্রাইস রয়েছে তিরানব্বই হাজার টাকা কিন্তু বন্ধুরা প্রাইস রয়েছে এই ইলেকট্রিক স্কুটারে। এবং কিন্তু এই ব্যাটারি কিন্তু তিন বছরের ওয়ারেন্টির সাথে পেয়ে যাবেন। হ্যাঁ, তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং কিন্তু বন্ধুরা মোটর, কন্ট্রোলার এবং চার্জার সেটা কিন্তু বন্ধুরা আপনারা এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। শুধুমাত্র ব্যাটারি কিন্তু বন্ধুরা তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটারে। বন্ধুরা আপনারা যদি একটু কম মাইলেজ চান তাহলে কিন্তু বন্ধুরা আপনারা ষাট ভোল্ট পঁচিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি কিন্তু ব্যবহার করতে পারেন। তাহলে বন্ধুরা শুধু ব্যাটারিটার প্রাইস রয়েছে কিন্তু তিরিশ হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, তিরিশ হাজার টাকা প্রাইস রয়েছে। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে আপনারা ষাট ভোল্ট এবং বাহাত্তর ভোল্টের উপরে কিন্তু বন্ধুরা আপনারা যে কোনো ব্যাটারি কিন্তু লাগাতে পারেন আপনার মাইলেজ অনুযায়ী। আপনারা লেড অ্যাসিড ব্যাটারি আঠাশ অ্যাম্পিয়ার থেকে শুরু করে এখন তেত্রিশ অ্যাম্পিয়ার পর্যন্ত কিন্তু আপনারা ব্যাটারি সেট করতে পারবেন এই ইলেকট্রিক স্কুটারে। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের লাইটের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো একদম কিন্তু হ্যান্ডেলের সাথে লাইট রয়েছে, যেটা কিন্তু বন্ধুরা অন্যান্য ইলেকট্রিক স্কুটারের বডিতে লাইট থাকে, যেমন টার্নিংয়ে ঘোরার সময় কিন্তু খুবই অসুবিধা হয় অনেক কাস্টমারের, সেই তুলনায় কিন্তু বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু একদম হ্যান্ডেলের সাথে কিন্তু বন্ধুরা ফগ লাইট রয়েছে। এবং বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের পিছনে কিন্তু বন্ধুরা ফোর ইন্ডিকেটার পেয়ে যাবেন, একদম কিন্তু চার সাইডে ফোর ইন্ডিকেটারের সুইচ পেয়ে যাবেন। আপনারা একসাথে চারটে ইন্ডিকেটার কিন্তু একসঙ্গে ইন্ডিকেট করতে পারবেন। বন্ধুরা অনেক কিছু ফিচার্স রয়েছে, ইমার্জেন্সি এক্সেলেটার রয়েছে। আপনার যদি এক্সেলেটার যদি কখনো খারাপ হয়ে যায় তাহলে কিন্তু বন্ধুরা ইমার্জেন্সিতেও কিন্তু বন্ধুরা চালাতে পারবেন, সেরকম কিন্তু বন্ধুরা সুব্যবস্থা রয়েছে এই ইলেকট্রিক স্কুটারে। বন্ধুরা আপনারা যদি এই ইলেকট্রিক স্কুটারটি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করে যোগাযোগ করবেন। আমাদের শোরুম রয়েছে কাকদ্বীপ বাসন্তী ময়দান K.S. Enterprise, এবং আরেকটি শোরুম রয়েছে বন্ধুরা রামগঙ্গা রোড গঞ্জের বাজার। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট কোনো কন্টেন্ট নিয়ে আলোচনা করব।